২০০১ সালের ১১ই সেপ্টেম্বর দিনটি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। ওই দিন এক আকস্মিক হামলায় প্রায় ৩,০০০ মানুষ নিহত হয় এবং আমেরিকার প্রায় ১ ট্রিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়। এই হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন ওসামা বিন লাদেন, এক সৌদি ধনী পরিবারের সন্তান। কিন্তু কিভাবে এবং কেন লাদেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকার ওপর এমন এক নজিরবিহীন সন্ত্রাসী হামলা চালিয়েছিলেন? ১৯৫৭ সালের ১০ মার্চ সৌদি আরবের রিয়াদ শহরে জন্ম নেন লাদেন। তার বাবা মোহাম্মদ বিন লাদেন, যিনি ইয়েমেন থেকে সৌদি আরবে গিয়ে নির্মাণ ব্যবসার এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। তার কোম্পানি মক্কা ও মদিনার পবিত্র স্থান সংস্কারের মতো গুরুত্বপূর্ণ কাজ করত। মোহাম্মদ বিন লাদেন ছিলেন সৌদিতে এক সম্মানিত ও ধনী ব্যক্তি। কিন্তু ১৯৬৭ সালে এক বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তখন ওসামার বয়স ছিল মাত্র ১১ বছর। বাবার মৃত্যুর পর তিনি প্রায় ৩০ মিলিয়ন ডলার উত্তরাধিকার হিসেবে পান এবং তিনি মায়ের সঙ্গে থাকতে শুরু করেন। ছোটবেলায় লাদেন ছিলেন ভদ্র, বিনয়ী ও ধর্মপ্রাণ। তিনি একজন ভালো ছাত্র হিসেবে পরিচিত ছিলেন। প্রাথমিক শিক্ষা শেষে ১৯৭৬ সালে কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে তিনি ব্যবসা প্রশাসন ও অর্থনীতি পড়লেও ইসলামী মতবাদ ও রাজনীতির প্রতি গভীর আগ্রহী হয়ে ওঠেন। তখন তার পরিচয় হয় আবদুল্লাহ আজমের সঙ্গে, যিনি বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষা ও জিহাদের শিক্ষা দিতেন। তিনি ছিলেন এক মুজাহিদিন নেতা, যিনি বিশ্বাস করতেন মুসলিম উম্মার উপর হামলা হলে প্রতিরোধ করা প্রত্যেক মুসলমানের নৈতিক দায়িত্ব। এ আদর্শে প্রভাবিত হয়ে লাদেনও মুসলিম উম্মার সুরক্ষায় নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। তিনি আবদুল্লাহ আজমের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হন এবং ইসলামী দাওয়াত ও উম্মার সুরক্ষার আহ্বান করতে থাকেন। ১৯৭৯ সালে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন সৈন্য পাঠায়, কারণ তারা সেখানে কমিউনিস্ট সরকারকে সমর্থন করছিল। সরকার নারীর অধিকার, জমি সংস্কার, ধর্মনিরপেক্ষ শিক্ষা চালু করলে সাধারণ মানুষ এতে অত্যন্ত ক্ষুব্ধ হয়। ফলে মুজাহিদিনরা সোভিয়েত সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। আমেরিকা চায়নি সোভিয়েত আফগানিস্তান হয়ে তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্যে পৌঁছাক, তাই মুজাহিদিনদের গোপনে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করা শুরু করে। তখন লাদেন এ যুদ্ধে যোগ দেন। লাদেন ও আজম মিলে মাখতাব আল খিদমাত নামে একটি সংগঠন গঠন করেন। এর কাজ ছিল বিভিন্ন দেশ থেকে মুজাহিদিনদেরকে এনে পাকিস্তানে প্রশিক্ষণ দিয়ে আফগানিস্তানে পাঠানো। ১৯৮৬ সালের দিকে লাদেন মনে করেন শুধু সহায়তা যথেষ্ট নয়, তাই তিনি নিজেই আফগানিস্তানে প্রশিক্ষণ শিবির গড়ে তুলতে শুরু করেন। ২ বছরে ৬টি শিবির স্থাপন করেন, যেখানে হাজার হাজার আরব মুজাহিদিন অংশ নেন।
এই যোদ্ধারা সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে বড় বড় হামলা চালাতে শুরু করে। পাকিস্তানে হামলা আরও সহজতর করে দেয়, কারণ তারা আমেরিকার থেকে অস্ত্র ও অর্থ পেত, যা লাদেনের কাছে পৌঁছাত। লাদেন নিজস্ব ব্যবসা থেকেও অর্থ ব্যয় করতেন। ১৯৮৮ সালের দিকে সোভিয়েত সৈন্যরা আফগানিস্তান থেকে সরে যেতে শুরু করে। তখন লাদেন মনে করেন এ সংগ্রামকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিতে হবে। এজন্য তিনি আল কায়দা প্রতিষ্ঠা করেন। আল কায়দা গঠন করে লাদেন নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ ও গোপন নেটওয়ার্ক তৈরি করেন। লক্ষ্য ছিল বিশ্বব্যাপী ইসলামী শাসন প্রতিষ্ঠা। ১৯৮৯ সালে সোভিয়েত বাহিনী পুরোপুরি সরে গেলে মুজাহিদিনরা বড় বিজয় অর্জন করে। লাদেন ইসলামী জিহাদের নেতা হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি পান। অতঃপর লাদেন সৌদি আরবে ফিরে যান। এর কিছুদিন পর ইরাক কুয়েতে আক্রমণ চালায়। এরপর সৌদি আরবও ইরাকের লক্ষ্য হয়ে যায়। ঠিক তখন সৌদি সরকার আমেরিকার কাছে সাহায্য চায়, যা শুনে লাদেন ক্ষুব্ধ হন। তিনি সৌদি সরকারকে চিঠি লেখেন, যেখানে বলেন আল কায়দা মুজাহিদিন ইরাকের বিরুদ্ধে লড়তে প্রস্তুত। অমুসলিম বাহিনীর সাহায্য নেওয়া ইসলামের অবমাননা মনে করে লাদেন সরাসরি এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। ১৯৯০ সালের আগস্টে আমেরিকান সেনাবাহিনী সৌদিতে আসার পর লাদেন বিক্ষোভ, জনসভা ও জিহাদের ডাক দেন। এরই জেরে সৌদি সরকার লাদেনকে দেশ থেকে বহিষ্কার করে। লাদেন ১৯৯১ সালে সুদানে চলে যান এবং আল কায়েদার কার্যক্রম নতুনভাবে শুরু করেন। সন্ত্রাসী নেটওয়ার্ক তৈরি, মিলিটারি ক্যাম্প স্থাপন ও প্রশিক্ষণ দিতে শুরু করেন। ১৯৯৩ সালে মার্কিন সৈন্যদের উপর হামলায় ১৮ জন নিহত ও ৭০ জন আহত হয়। ১৯৯৬ সালে আন্তর্জাতিক চাপ ও অবরোধের কারণে লাদেনকে সুদান থেকে বহিষ্কার করা হয়। এরপর তিনি আফগানিস্তানে ফিরে আসেন, যেখানে তিনি এক ফতোয়া জারি করেন, যেখানে মুসলিমদের দুর্দশার জন্য আমেরিকাকে দায়ী করেন। লাদেন মনে করতেন ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে আমেরিকা সবসময় ইসরায়েলের পক্ষে। সোমালিয়ায় মুসলিম হত্যার জন্য, ইরাকে অবরোধ দিয়ে লাখো মানুষকে অনাহারে মারার জন্য আমেরিকা দায়ী। তিনি বিশ্বাস করতেন আমেরিকা না থাকলে মুসলিম উম্মার এত কষ্ট হতো না। ২ বছর পর আরেকটি ফতোয়া জারি করে আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে লাদেন। লাদেন তানজানিয়া ও কেনিয়ায় মার্কিন দূতাবাসে বিস্ফোরণ ঘটান। এ হামলায় প্রায় ২২৫ জন নিহত ও ৫,০০০ জন আহত হয়। এরপর লাদেনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সন্ত্রাসী হিসেবে ঘোষণা করা হয়। আমেরিকা তাকে ধরতে অভিযান চালায়, কিন্তু লাদেন আরও বড় পরিকল্পনা করছিলেন। তিনি চেয়েছিলেন একটি এমন হামলা যাতে শুধু আমেরিকা নয়, পুরো বিশ্ব কেঁপে ওঠে। তিনি ১৯ জন মুজাহিদদের প্রশিক্ষণ দিয়ে এক বছর আগে আমেরিকায় পাঠান। তারা প্লেন চালানো শেখে ও বিভিন্ন শহরে ভ্রমণ করে। সবকিছু প্রস্তুত করা হয় ২০০১-এর ১১ সেপ্টেম্বরের জন্য। সেদিন সকাল ৮টার দিকে ৪টি বিমান ছিনতাই করা হয়। প্রথম দুটি বিমান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে সরাসরি ধাক্কা খায়। তৃতীয় বিমানটি পেন্টাগনে আঘাত করে এবং চতুর্থ বিমান পেনসিলভেনিয়ার এক মাঠে ভেঙে পড়ে।
প্রায় ৩,০০০ জন মানুষ নিহত ও ৬,০০০ মানুষ আহত হয়। এ হামলায় বিশ্ব রাজনীতির ধারা পুরোপুরি বদলে যায়। আমেরিকার শেয়ার বাজার ৪ দিন বন্ধ থাকে, ২ দিন সব ফ্লাইট স্থগিত হয়। প্রথমবার মানুষ সরাসরি টিভিতে সন্ত্রাসী হামলার দৃশ্য দেখেছিল। এরপর আমেরিকা তালেবানকে ওসামা বিন লাদেনকে হস্তান্তরের নির্দেশ দেয়, আল কায়েদার সব ক্যাম্প ধ্বংস করতে বলে। তালেবান তা প্রত্যাখ্যান করে, ফলে আমেরিকা আফগানিস্তানে হামলা চালায়। লাদেন ধরা পড়েননি। ২০০১ সালের সেপ্টেম্বরে প্রেসিডেন্ট বুশ লাদেনের জন্য $২৫ মিলিয়ন পুরস্কার ঘোষণা করেন। 9/11 হামলার ঠিক ১০ বছর পর পাকিস্তানের অ্যাবোটাবাদে লাদেনকে খুঁজে বের করা হয়। ২০১১ সালের ২রা মে মার্কিন নেভি সিলদের অভিযানে তাকে হত্যা করা হয় এবং তার মৃতদেহ ২৪ ঘন্টার মধ্যে সমুদ্রে সমাহিত করা হয়। আর এরই সাথে সাথে সমাপ্তি ঘটে ওসামা বিন লাদেন অধ্যায়ের।